কেরা শুনেছি যে ওই গাড়ি আইছে সকালবেলা যায় এগুলো সব কাঠ ফেতে আমার সারা রাত আমি বাড়ি চিনতে যে কি কষ্টে খালেতে পানি উঠে উঠে সব এই গাছগুলো মানুষ করেছি, আর আজ তাই সকালবেলা যায় কাটিয়ে দেবে। যখন এনি কাটতে আইসে তখন আমার যে কি খারাপ লাগতেছে, আব্বা আব্বা আমি তো সন্তানের মতন মানুষ করেছি, আর তোরা সইর ফলকে কোদাল দিয়ে উঠে দিলে আমার গাছগুলো। বেকুবি কি করবো।
খাল খনন করতে আইসে এই যে ঠিকাদার আমাদের কিছু বলিনি, না বলে আমাদের এই যে গাছগাছালিগুলো কাটে নিয়ে গেছে, আমরা এর বিচার চাই, ঠিক আছে। তারপরে মৎস্য অধিদপ্তর, মৎস্য কর্মকর্তারা এই যে মাইকিং করে গেল বৃহস্পতি বুধবারে, শুক্রবারে সকালে আইসেই তারা এই জায়গাতে ভেকু চালায় আমাদের ক্ষয়ক্ষতিগুলো করেছে। তা আমরা এই ক্ষয়ক্ষতির বিচার চাই।
না, আধা ইঞ্চি বিন্দু ডাববে না এই খালের ভিতর, এতটুক শুকায় গেছে।
খালে কোনো কাদা নেই,
মানে খালের ভিতর দিয়ে সব জঙ্গল টঙ্গল এই গরু ছাগলের জন্য মানুষ কাটিয়ে নিয়ে গেছে। এই বেকু যেদিনকে আইছে, এইখানে বেকু আইছে,
ঘাস কেটে নিয়ে গেছে। দুই দিন আগে পানি আইছে,
দুদিন আগে পানি আইছে।
তার একদিন আগে রাত্রেবেলা খাল ভরে গেছে, খালে জোয়ার উঠে দিছে।
খাল বেরিয়ে গেছে। এর আগে খাল শুকনো আছে,
এই খালের আছে কেন সেনাটি আছে কেন ই আছে, সুইচ আছে, ওইটা না ছাড়লি পানি আসে না, ওইটা ছাড়লেই পানি আসে।
সুইচ আছে, পানি আসে না।
পানি ভরে দেওয়ার কারণে কোনো কায়দায় একটু কুড়ে টুড়ে
এইটা হয়তো বা যে কন্ট্রাক্টরের কোনো ই আছে কিনা আমরা এটা জানি না,
অল্প অল্প কাজ করে মোটা অঙ্কের টাকা সরকারের কাছ থেকে হাতায় নিয়ে গেলাম।
হাতায় নিয়ে যাবে কিনা এটা আমাদের।
এই যে রাস্তা মানুষের জমি দখল করে নিয়ে রাস্তা করে দিলাম, সরকারের দাদা মোটা অঙ্কের পয়সা নিলাম।
এই ফাতা কটা নীতি যায় এমনিতে নামতে যায়, দেখো আমার চড়ার ভাই কত বড় একখান গোজা উঠিছে, একখান চাষ ছিল তাও ভাঙ্গে ফেলতে হয়েছে, ঠিক আছে। বাসার একখান চাষ ছিল একটু যাতায়াত করতাম, এই গাছ কটা লাগাইছি ওই জন্য দূরে ধান হতো, তাই তাও দেখো কত বড় গোজা ফুটিছে ওই যে পায় চারটাও ভাঙ্গে ফেলাতে হয়েছে।
হাও কথা না, এই একটা জিনিস কি তো জানো, এই এইটা আছে নিয়ম।
তাই এত কষ্ট দিয়া ভালো না মানসিরে, সরকাররে আমরাই বানাইছি বাবা, চেয়ারম্যান মেম্বাররে আমরাই বানাইছি, তা মানসির এরকমের ক্ষতি করাটা ভালো কথা না।
ও ভাই এই নাও খাবার তো
মনের তো সবারই খারাপ লাগতেছে বাজান। এর একটা গাছ মানুষ করেছি না, আর এ সন্তান মানুষ করেছি একরকম ভাবে বাবা, তোমার মারাও করিছে মনে হয় জানো, কেন করার কিছু নেই, সরকার করবে, করার তো কিছু নেই বাবা আমাকে। আজকে বলে উপজেলায় বলে শোনা মেলা হবে, এখন কি হবে না তো জানি না।
যে সরকার ব্রিজ করার আগে কত রকম কত কি জানাইছে জনগণে যে এই জায়গাটুকু আমরা অ্যাকোয়ার করবো, ফ্ল্যাগ টাঙ্গাইছে, কত কি করেছে। এই জায়গা তো সেরকম কোনো কিছু না, খালি মনে হয় যে খালের ভিতর ওই দেখেন একটা ফ্ল্যাগ পোতা আছে, এই পাশে একটা ফ্ল্যাগ পোতা ছিল, সেই অনুযায়ী মাপ দিয়ে গেছে। যেদিন কারা মাইক অ্যালাউন্স করেছে, তারপর মানে বুধবারের মাইক অ্যালাউন্স করেছে, শুক্রবারের দিন কারা মোটমাট কথা শুরু করে দিছে তাণ্ডব।
শুক্রবারের দিন সকালবেলা ভোরে আসে আটটা নাগাদ কাজ শুরু করে, জুম্মার দিন।
মানুষের যত গাছপালা আছে ক্ষয়ক্ষতি তো করে দিচ্ছে। আর ওই যে খালের ভিতরে ওই যে এই সমস্ত জমি যে চাষাবাদ করা হয়, এই সেই ড্রেন কাটা আছে, ড্রেনগুলো বন্ধ করে দিচ্ছে। কোনো রকম যদি বৃষ্টি হয়ে যায়, এই জায়গায় হাজার হাজার বিঘে নিয়ে চাষ করা রয়েছে ঘাস, যারা ফার্ম করে গরুর ফার্ম, তাই ঘাস তো যাবে মরে যদি কোনো কায়দায় বৃষ্টি হয়ে যায়, বৃষ্টি হলেই ঘাস মারা যাবে।
চুপ কর,
দেশ সরকার এই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে গাছ কমে যাওয়ার ফলে, আর বাংলাদেশ সরকার পদক্ষেপ নিচ্ছে যে গাছ কিভাবে রক্ষা করা যায়, বন বিভাগ কিভাবে রক্ষা করা যায়। সেইখানে আমাদের সমাজ এই জিনিসটা করতেছে, সমাজের কিছু লোক যে এই জিনিসটা করতেছে যে গাছপালাগুলো এইভাবে ধ্বংস করে দিয়ে রাস্তা বানায় সেই জায়গাতে বেকু নিয়ে যায় খাল খনন করতে হবে। খাল ছিল শুকনো খাল, তখন বেকু খালের ভিতর দিয়ে যেতে পারতো, কিন্তু বেকু খালের ভিতর দিয়ে না নিয়ে এখন পাড়ের মধ্যে তার জন্য পনেরো ফুটির রাস্তা করে দিতে হচ্ছে আর বেকু যাওয়ার জন্যে, মানে মাটি কাটে ফেলানোর জন্য।
আগে বেকুর রাস্তা দিতে হয় বেকু যাওয়ার জন্য,
তার সামনে যত গাছপালা আছে যা যেখানে আছে সব পয়মল করে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আর যেখানে পদক্ষেপ সরকারের বন বিভাগ বাঁচানো, সেখানে আমরা বন বিভাগ কী করতেছি, ধ্বংস করে ফেলতেছি কাইটে। যার কারণে আজকে তাপমাত্রা বৃষ্টি তো নেই, আর তাপমাত্রা তো চল্লিশের উপরে।
চল্লিশের উপরে।
হ্যাঁ, তাহলে আমরা কিভাবে চলবো, কিভাবে বাঁচবো? আমাদের তো আমাদের মতো সাধারণ মানুষ যারা কৃষি সম্প্রদায় কাজ করে খায়, হ্যাঁ, কর্মজীবী লোক, আমরা কিভাবে বাঁচবো? আমাদের তো বাঁচার কোনো কায়দাই নাই। সরকার আমাদের বাঁচার জন্য কত কি করতেছে, সেখানে আমাদের মেরে ফেলে সব কিছু করা হচ্ছে।
খাল জন্য প্রথম কাটি, মানে প্রথম তো না, পরে মানে খনন করা হয়েছিল, জ্বালাই করা কি।
দ্বিতীয় বাজারে খনন করা হয়,
তা আমাকে করেছিল কি, ওই মাপ উঠে নিয়ে যায়, তারপরে এই ইয়ে নিলাম আমরা, মাটি কাটে কোদাল দিয়ে ঝুড়ি দিয়ে ফাড়ে ফাড়ে ফেলাইলাম। কোনো গাছ গাছালি কাটা হয়েছিল না, খালি খালের মধ্যেই কাটা হয়েছিল। আর এই আনে ইয়ে হয়েছে যে বেকু দিয়ে কাটা, বেকুর রাস্তাতে।
আগে বেকুর রাস্তা দেয়,
কাটে নিয়ে কাটিছেন সেই গাছ, ফার্ম অয়েলের গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, আর একটা শিরিষ গাছ ওই যে ওটা রয়েছে, এখন আমি কাটতে দিইনি, তবে থিয়ে রয়েছে, আমি বিক্রয় করে ফেলাবো এই এই আর কি কথাবার্তা বলে আমি রাখিছি আর কি।
কিন্তু আমাকে জানায়নি গাছ যে কাটবে, আমাকে আগে পরে কিছু জানায়নি।
এই গাছ কি আমার জানাই যে দুই দিন যেদিন মাইকিং করেছে তার পরের দিন এসে গাছ গাছলি কাটি কুটিয়ে সব ফেলাই দিচ্ছে।
হঠাৎ একদিন আইসেই কাজ শুরু করে তার শুক্রবারের দিন কারা ছটার সময় বেকু চালায়।
এর জন্য কি আপনাদের এই গাছের কোনো মূল্য দান করছেন?
না,
আপনারা কি চান তাহলে?
আমরা বিচার চাই,
আমরা এ সুষ্ঠু বিচার চাই। আমরা এই যে এতদিন ধরে এই যে সমস্ত গাছ গাছল রয়েছে, মেহগনি গাছ রয়েছে, সমস্ত ছোট ছোট গাছ, এ তো আর দশ বছর পরে বিক্রয় করলে একটা গাছের দাম এক লাখ টাকা করে বিক্রি হবে।
আমরা আমরা ক্ষতিপূরণ চাই।
আমরা এর ক্ষতিপূরণ আমায় দিতে হবে। হয়েছে, এরপরে পাঁচ বছর পরে এর দাম হবে অন্তত পাঁচ।
বাবা দু আড়াইশো টাকার বাঁশ দেড়শো টাকা বেচতিছে, দেড়শো টাকার বাঁশ একশো টাকা বেচতিছে,
লোক যে কাটাতো তাহলে কোনো ক্ষয়ক্ষতি হতো না, কিন্তু।
কিচ্ছু হতো না।
বেকু এই যে এটা তো এই জায়গাটা তো মালিকানা জায়গা, এটা তো সরকারি জায়গা না।
তাহলে ভালোভাবে তো কেটে দিত,
সরকারি যে খালটা আছে সেইখানে তারা যাক।
এরা হচ্ছে কেন এই বেকুটা ব্যবহার করতেছে। আসলে এই খালটা খনন করতে মনে করেন যে কিষেন যদি একশো জন বা পাঁচশো জন যায়, তা বেকু দিয়ে কাটলে সেইখানে কিষেন খরচ কম হবে। মনে করেন যে একশো জনের কাজও এক ঘন্টায় কমপ্লিট করে দেবে, তাতে খরচ কম হবে।
তাই তো
এই খরচটা বাঁচানোর জন্যই এরা এই কাজগুলো করতেছে যে বেকু দিয়ে মানুষের ক্ষতি হয় হোক, বেকু দিয়ে দ্রুত কাটে চলে যাবে, এই এই কাজগুলো এরা করতেছে মেশিনের মাধ্যমে।
আমাকে ক্ষতি করতে কেন করলে একটু করে খাই রাখতে হতো, তার ক্ষতি
কিন্তু এখানে যদি শ্রম শ্রমিক লাগায় দিত, দেখা যাচ্ছে যারা দিন মজুর মাটি কাটে, এই লিভারগুলো যদি লাগায় দিত তাহলে এই ক্ষতিগুলো হতো না, খালটা সুষ্ঠুভাবে খনন করা হয়ে যেত, মানুষেরও উপকার হতো। কিন্তু সেই কাজ এরা করতেছে না, এরা মেশিন দিয়ে এই কাজগুলো করে যাচ্ছে। ও তাহলে আমি কটা গাছ কাটি,
স্যার আমাদের এই যে ফলন্ত গাছ স্যার, এই বাড়ন্ত গাছগুলো আমাদের যে যে কেটে উপড়ে ফেলিছে স্যার, আমরা এর বিচার চাই অতি শীঘ্রই। আপনাদের কাছে আমরা এর বিচার চাই, এর সুষ্ঠু বিচার আপনারা করবেন।
এই নেন মাটি খান ভাই।
তো। তা আমার এই যে গাছপালায় ক্ষয়ক্ষতি হয়েছে, এখন আমরা ওই বিচার চাই বাজান। মেলা কষ্ট করে গাছপালাগুলো সন্তানের মতন মানুষ করিলাম, হঠাৎ গাছ কটারে কেটে কুটে ফেলাইছে, মনটা খুব খারাপ বাপ। এই
আমি এই বর্মগাতে আট নম্বর ওয়ার্ডের একটা ছেলে। আমাদের এই জায়গা অনেক মানুষের জমি আছে, এই লাইন দিয়ে আগামাতো ওই মাথা পর্যন্ত বিল পর্যন্ত আছে, বাসার বিল পর্যন্ত। এই লাইন দিয়ে হঠাৎ একদিন কেরা যা বুধ বুধবারের দিন কেরা জানানো হয়েছে যে মৎস্য অধিদপ্তরতে যে আপনাদের খালের পাড়ে যদি কোনো গাছপালা থাকে এগুলো কাটে নিন। শুক্রবারের দিন কেরা বৃহস্পতিবার ভিতরে গেছে, শুক্রবারের দিন কেরা ভোর সকালে ছয়টার আগে এই জায়গাতে যত গাছপালা আছে সব ওই এই বেকু দিয়ে ভাঙে চুরে হ্যাঁ ফেলে এক সাইড করে দিয়ে যাচ্ছে আর একজনের জমির পরে দিয়ে।
সকালবেলা
তারা তাকে তাদের কাছে যদি কোনো বলা আছে যে আপনাদের কাছে কোনো সরকারি কাগজ আছে যে সরকারের অনুমোদন দিয়েছে, তা সরকারি কোনো কাগজ আছে সেগুলো দেখান। বেকুর যে ড্রাইভার সে তো দেখাচ্ছেই না, বরং উল্টো পাল্টা কথা আমাদের সাথে বলে যাচ্ছে। তা তোমরা পারলে ওই ওই যা ইসি উপজেলা ইউনিয়ন পরিষদে যাও, যাই সেখানে যাই বোঝাপড়া করো গে, আমারে বলতেছ কেন, এই ধরনের কথা বলে আমাদের বোঝাচ্ছে।
উপরে কথা বলো, বলতেছে উপরে কথা বলো, বলতেছে উপরে কথা বলো।
হ্যাঁ আমাদের মানে উপর মহলে বোঝাচ্ছে, কিন্তু আমাদের সে কোনো কাগজপাতি দেখাচ্ছে না। এখন মৎস্য অধিদপ্তর থেকে যদি এই মাইক অ্যালাউন্স করেছে, আমরা এরই সরকার যদি চায় আমাদের সয় সম্পত্তি নিয়ে যেতে পারে, কিন্তু আমাদের জানাতে হবে, জানানোর পরে আছে কেন আমাদের তা নিবে। কিন্তু সরকার তো এক ধরনের অনুমোদন দিই নাই যে মানুষের ক্ষয়ক্ষতি করে তারপরে খাল খনন করতে হবে। তা এই যে কাজগুলো যারা করেছে এদের আমরা সুষ্ঠুভাবে বিচার চাচ্ছি। আমরা যে আমরা এদের বিপক্ষে আন্দোলন করছি, কিন্তু কোনো কোনো উপকারিতা পাই নাই আমরা, কিন্তু আমরা এর একটা সুষ্ঠু বিচার চাচ্ছি।
আবক্কা চেয়ারম্যান যে সময় খাল কাটিছে সে সময় দিয়েছি একটা গাছপালা কিছু কাটিনি, কুদাল দিয়ে বিটাগে দিয়ে কিসেন দিয়ে কাটাইছে, আর এনে কুয়ান্তে বেকুম বেকু চলে আইসে, আইসে এই গাছপালাগুলো সব কাটতি। খালের মধ্যে পাতা কুড়াইছে মহিলারা, হ্যাঁ মহিলারা পাতা কুড়াইছে।
এই খাল আগামাতা একেবারে শুকনো ছিল, একেবারে মানে সাদা হয়ে গেছিল।
হ্যাঁ, যুদ্ধ যুদ্ধ করে নিতে হবে।
এই খাল যখন মাইকিং করার তিন দিন চার পাঁচ দিন আগে পানি তুলে দিছে,
এ পানি কুয়ান্তে আসলো আল্লাহ জানে।
ইসের থেকে নদী থেকে পানি তুলে দিছে, পানি তুলে দিয়ে খাল একেবারে গলা গলা ভরে গেছে।
রাস্তা দিতে হবে, এই গাছ এখানে থাকবে না, গাছ কাটিয়ে ফেলতে হবে। তারা জোর গাছ, এই যে নারকেলের মুচি ছিল গাছের, নারকেল ছিল সেই অবস্থা। চারটে কাটিছে আছে গিয়ে নি গাছ, নারকেল গাছ, একটা খেজুর গাছ, আর আছে আটটা সুপারি গাছ।
আরে গাছের ক্ষয়ক্ষতি হয়েছে বাবা, গরুর গরু আছে,
আর এই যে আমার এই যে প্রজাপতি যে গাছ লাগানো ছিল, এই যে গাছ কুচালা এই যে পুরো গাছ মেরে ফেলেছে।
গাছ গাছ লাগা দিলেও আবার কিন্তু একটা নাহেল গাছ বানাতে নাহেল গাছ বানাতে গেলে তো হয়ে।
মেন গাছ কটা চলে গেল বাজান, কোনো টাকা পয়সা কিচ্ছু দিল না আমাকে, কিচ্ছু দেবে না বলে জমি তো আনতে নিয়েই যাবে, বাক করে আনতে বলে রাস্তা বানাবে, তাও নেবে।
কি পেলাম না, সংবাদ পেলাম না, কিছু না। এরা হুমজিকালি আইসে বেকু চালাই দিয়ে ইগুলো কেটে ফেললো, গাছগুলো সব কেটে ফেললো।
গেল শুক্রবারের পরে
আমাদের আগে তো কিছু জানায়নি। মাইকিং করেছে দুই দিন আগে, তার দুই দিন পরে আইসেই মানে কথা আপনার ইসে বুধবারের দিন কারা বিকাল চারটার দিকে মাইকিং করে গেছে, শুক্রবারে সকালে তো এসে
মৎস্য মৎস্য অধিদপ্তরের মাইক।
হয় না কাটলে আমরা নিজেরা উগলোই দেবো, তাই না কাটলে নিজেরাই উগলোই দেবো, খাকি তাড়াতাড়ি কাটে।
বেকু বেকু চালাইছে। তারা তাকে গার জোরে তারা উগলে দিছে। আমাকে সময় দিন, এই গাছগুলো যে কে কাইটে আমরা সরাই নেবো সেই সময় দিন।
এখন কটা বাঁশ আছে বুঝছো বা, সে বাঁশ কটা নিয়ে বাড়ি চিনতে এসতেছি, কটা বাঁশ আছে, আমরা খেত খন্দ করে খাই তো।
তারপর এর কি কোনো ই হয়েছে, এর কি কোনো মানে আসলে এখান থেকে কোনো রাস্তা হবে, এর কি কোনো পরিকল্পনা আছে?